বেআইনিভাবে পুকুরের পাড় কেটে মাটি পাচারের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগের বলুন্ডি গ্রামে। এই ঘটনায় পুলিশ ছটি ট্রাক্টর ও একটি জেসিবি আটক করেছে। পাশাপাশি বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। জানা গেছে, রবিবার রাতে বলুন্ডি গ্রামে মাটি পাচার চলছিল। গ্রামবাসীরা মাটি বোঝাই কয়েকটি ট্রাক্টর আটক করে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ছটি ট্রাক্টর ও একটি জেসিবি বাজেয়াপ্ত করে। এই ঘটনায় আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ বলেন, তৃণমূলের নেতার মদদে পুকুর থেকে মাটি চুরি হচ্ছিল। গ্রামবাসীরা তাতে বাধা দিয়ে পুলিশকে খবর দেয়। তার দাবি, আসলে তৃণমূল কংগ্রেসের নেতারা চুরি ছাড়া খেতে পাবে না। অন্যদিকে তৃণমূলের আরামবাগ ব্লক সভাপতি শম্ভুনাথ বারা বলেন, বিষয়টি খবর নিয়ে দেখব, আমার কিছু জানা নেই।
আমি আরামবাগে ব্যবসা করি আমতলার মোড় আঠাশ নম্বর রেলগেটে। প্রতিনিয়ত যে আটটা সাড়ে আটটা নটার মধ্যে বাড়ি ঢুকি। ঢোকার পথে দেখছি ওইখানে ওই কালী মন্দিরের পাশেতেই বেশ কিছু লোকজন জমা হয়েছে আর তিনখানা ট্রাক্টর মাটি বোঝাই দাঁড় করানো আছে। তো আমি দেখলাম, জিজ্ঞাসা করলাম, বললো এই ব্যাপার মাটি চুরি হচ্ছিলো, ছখানা ট্রাক্টর আরও জেসিবির ভেতরে আছে আরও তিনখানা ট্রাক্টর। তারপর আমি গিয়ে দেখলাম, তারপর পুলিশকে ফোন করা হয়েছিল, পুলিশ এসে যথারীতি সব ট্রাক্টর ফাক্টর সব নিয়ে গেল সঙ্গে করে রাত্রিরে সব এইসব ব্যাপার। তো এত ছটা ট্রাক্টর, ছটা ট্রাক্টর একটা জেসিবি ছিল।
কটা ট্রাক্টর ছিল দাদা মোটামুটি? হ্যাঁ, তারপর তারপর কি হলো?
তারপর সব লোক জমা হয়েছিল, পুলিশকে ফোন করলো, পুলিশ এলো, পুলিশ এসে ট্রাক্টর সমেত সব নিয়ে গেল।
এই যে মাটি পাচার
যারা মাটি পাচার হচ্ছে
করছিল জানতে পারলেন?
তৃণমূলেরই কেউ করছে এরকম ধরনের খবর পেলাম আমি।
ওটা কোন জায়গায় হচ্ছিল?
এটা কালী মন্দিরের পাশে পূর্ব দিকে, একটা গ্রামের নাম বলুন।
গ্রামটার নাম কি? বলতে কে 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 তৃণমূলের কে?
আমি শুনলাম যেটা একটা ট্রাক্টর ড্রাইভার বললো পিনাকি নিয়ে এসে সব গাড়ি টাড়ি যোগাযোগ করে আমাদেরকে কাজটা করাচ্ছিল রাতের অন্ধকারে।
পিনাকি কে?
পিনাকি আমাদের প্রাক্তন এমএলএ সাহেবের ছেলে
প্রাক্তন এমএলএর নাম কি?
কৃষ্ণচন্দ্র সাঁতরা, বাপের নাম ভাঙিয়ে হয়তো খাওয়ার চেষ্টা করছে।
কি পদে আছে? আপনার নাম?
আমার নাম শেখ জিকরিয়া হোসেন,
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি বলুন।
ছিলেন এখানে এসে বাড়ি।
আমি রাত্রে নটার সময় এসে শুনলাম যে মাটি কাটার গাড়ি বন্ধ করে দিয়েছে। জেসিবি ওলাকে বললো যে গাড়ি বন্ধ করে দাও, কি অনেকে বলছিল আবার যে দু এক ঘা দিয়েছে, এরকম শুনলাম।
এটা কি পুকুর?
এটা আমরা শিবপুর বলে জানি, পুকুর বলে উল্লেখ নয়। পুকুর বলতে নাম এরকম পুকুর আমরা দেখতে পাচ্ছি, কিন্তু পুকুর একে বলে না, এটা শিবপুর বলে।
কতগুলো ট্রাক্টর ছিল মোটামুটি শুনেছেন?
ট্র্যাক্টর শুনলাম দুটো না তিনটে ট্র্যাক্টর ছিল।
কখন থেকে কাটছিল?
আমি তো বাড়িতে থাকিনি, কখন কেটেছে বলতে পারবো না, আমি বাড়িতে এসে শুনলাম।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম মেন্তাপাড়া,
কোন গ্রাম এটা?
এটা বলুন্ডি গ্রাম।
আপনার কি নাম?
হ্যাঁ, আমার নাম উজ্জ্বল সাঁতরা।
আপনার নাম কি?
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে বুলন্ডি গ্রামে তৃণমূল কংগ্রেসের এক নেতা পুকুরের মাটি চুরি করে তিনি পাচার করছিলেন। তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতারা, ছোট বড় মেজ সবাই চুরির সঙ্গে যুক্ত। চুরি ছাড়া এরা খেতে পাবে না। মানুষ এদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। মানুষের কাছে এরা যে বিভিন্ন প্রলোভন নিয়ে হাজির হতো এবং মানুষের কাছ থেকে যে টাকা আদায় করত, তৃণমূল কংগ্রেসের পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ায় এখন তারা সেই রোজগার বন্ধ হয়েছে। এখন স্বাভাবিকভাবেই দীর্ঘদিন ধরে চলে আসা বালি চুরি, পুকুর চুরি, মাটি চুরি, গরু চুরি, কয়লা চুরি, সেই চুরির ঘটনা রাজ্য জুড়ে ঘটছে এবং তার ব্যতিক্রম ঘটেনি বলন্ডিতে। বলন্ডির গ্রামবাসীরা তারা প্রতিবাদ করায় পুলিশ প্রশাসন শেষ পর্যন্ত আসতে বাধ্য হন, কারণ পুলিশ প্রশাসনের মদদ না থাকলে এতদিন ধরে এই রকমভাবে অবৈধভাবে মাটি চুরির ঘটনা ঘটত না। মাটি চুরির ঘটনা গ্রামবাসীরা জানবার পর তারা প্রতিবাদ করেন এবং শেষ পর্যন্ত পুলিশ আসতে বাধ্য হয়। পুলিশ ছটা ট্রাক্টর এবং একটা জেসিবি মেশিন তারা তুলে নিয়ে গেছেন। এই ঘটনায় প্রমাণ করছে যে তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের বিক্ষোভ গর্জন যেমন আছে, তার সঙ্গে সঙ্গে চোরেদের বিরুদ্ধে মানুষ এক কাট্টায় এবং আগামী দিনে যে ভোট, লোকসভার ভোট, সেই লোকসভা ভোটে মানুষ এই চোরেদের বিরুদ্ধে মত দেবেন।
দেখুন, এখন তো আমি ভোট ডিক্লেয়ারের পর থেকে একদম সকাল আটটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত ব্যস্ত থাকি বিভিন্ন অঞ্চলে, এবং আমার যে আরামবাগ ব্লকের অধীনস্থ পুরশুড়া বিধানসভার যে হরিণখোলা, গতকাল গৌরহাটি ওয়ানে প্রচার সেরে হরিণখোলা ওয়ানে ওদের প্রচার চলছিল, ওইখানে আমরা ব্যস্ত ছিলাম। ওখান থেকে ফিরে এসে আমার নিজের অঞ্চলে কালকে মিটিং ছিল। মিটিং সেরে নটার পর আমার পার্টি অফিসে এসে বসার পর দশটায় আমি বাড়ি গেছি। এখনও পর্যন্ত ব্যাপার আমি কিছু জানি না। আবার সকাল নটা থেকে আজকে সালেপুর ওয়ানে প্রচার চলছে, আমি এখন এই মুহূর্তে ওখান থেকেই এলাম। তো ব্যাপারটা জানতে হবে খোঁজ নিয়ে কী কী হয়েছে, কী ধরনের ঘটনা হয়েছে।
যদি ঘটনার সত্যতা থাকে তো কী করবেন?
কি ব্যবস্থা গ্রহণ হবে দলের পক্ষ থেকে?
জানি না কী ঘটনা ঘটেছে, তবে খোঁজখবর নিয়ে আমরা দেখছি। তো প্রশাসনের সঙ্গে কথা বলে জিজ্ঞাসা থেকেও করা হবে, তাদের কাছ থেকেও খোঁজখবর নেওয়া হবে যে ব্যাপারটা কী ধরনের, কী ঘটনা ঘটেছে, প্রকৃত কি মাটি পাচার কি অন্য কোনো ব্যাপার, কোনো প্ররোচনায় পা দিয়ে ঘটনা ঘটেছে, এরকম এই ব্যাপারটা জানতে হবে আগে। সঠিক না জেনে কোনো বলা যাবে না কিছু।
আপনার নাম?
আমার নাম শম্ভুনাথ দাদা, আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.